এই হচ্ছে বড় মন্দিরটা। যা আজকে পনেরোই আগস্ট, আমরা সবাই মিলে চললাম। আমি, টুকু, আমার সোনাই, তাতান সোনা, ওইদিকে মা বসে, এইদিকে আমার দিব্যি বসে রয়েছে। এখানে দেখো সবাই মিলে গাড়িতে করে এখন ঘুরতে যাচ্ছি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে?
পুরো আমাদের টিম বসে রয়েছে এখানে।
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
এই দেখো আজকে আমরা সবাই মিলে,
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে?
এদিকে দেখো সবাই, বনবাসী সিরিয়াল পরে দেখবে।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সমুখে ওই হেরি পথ তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে? আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে।
আজকে আমরা এসে উপস্থিত হয়েছি
তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে।
BIRBHUM জেলার মুলুক গ্রামে, আর আমাদের গন্তব্য হচ্ছে এই
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে?
ভারত সেবাশ্রম সংঘ মুলুক। এই হচ্ছে তার মেন গেট। এই হচ্ছে আমার ছেলে আর আমি চলে এসেছি।
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গে ওই সারে সারে।
অপূর্ব সুন্দর এই মুলুকটা,
বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে করুণ বীণার তারে তারে।
ভারত সেবাশ্রম সংঘ।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
এসেছি আমরা
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
BIRBHUM জেলার মুলুক গ্রামে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
কি সুন্দর শান্ত পরিবেশ।
আমি ছেড়ে দিলে সোনার গো আর পাবো
এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মুলুক,
আমি ছেড়ে
সেই মুলুকের আশ্রম। ঘরগুলো ঘরগুলো খুব সুন্দর। ঢুকেই এখানে একটা আলনা, ওখানে একটা ডাইনিং টেবিল, এখানে আমার ছেলে বসে, এই দুটো বেড, এখানে একটা বেড, এইখানে এটা ডবল বেডে আরাম করে তিনজন তো খুব আরাম করে শুতে পারবে। আর এখানে একটা সিঙ্গেল বেড আছে। আর এখানে আমার মা, ওয়াইফ, আমার দুই ছেলে শুয়েছিল, আর আমি এখানে শুয়েছিলাম। মানে এই ঘরে টোটাল আমরা পাঁচজন শুয়েছিলাম, দুটো ছোট ছেলে। তারপর এখান থেকে বেরিয়ে এইদিকে একটা বারান্দা আছে, আর উল্টো দিকে হচ্ছে ওই হচ্ছে গোশালা, গোয়াল ঘর, অনেকগুলো গরু আছে। আর এটা হচ্ছে বায়োগ্যাস।
এখানে বায়োগ্যাস তৈরি হয়। এইখানে যে গরুর গোবর সরি যে গরুর গোবরগুলো আছে সেই গোবরগুলো ওখানে নিয়ে এসে জমা করা হয়, ওখান থেকে বায়োগ্যাস তৈরি হয়। সবাই দেখে, সেটা হচ্ছে বাথরুম। এই সুইচ অন, লাইট, বিশাল বড় একটা বাথরুম। হ্যাঁ, তবে এখানে ইন্ডিয়ানটা নেই, এখানে খালি কোমোড রয়েছে। বিশাল বড় গিজার আছে, শাওয়ার, এখানে বেসিন, এখানে আয়না। করতে এখানে প্রাতঃভ্রমণ করতে করতে আমরা একটা ছোট্ট তাল কুড়িয়ে পেয়েছি। আরও ছিল ওখানে তাল পড়ে, কিন্তু সেগুলো আর তুললাম না। দেখো কি সুন্দর জায়গাটা, দুদিকে আম গাছের সারি, মাঝখানে রাস্তা, অপূর্ব সুন্দর এই মুলুকের ভারত সেবাশ্রম সংঘ। বোলপুর স্টেশন থেকে নেবেই, বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে নেবেই একটা টোটো করে বললেই হবে যে আমরা ভারত সেবাশ্রম সংঘ মুলুকে যাব, ওরা সোজা তোমাকে এখানে নিয়ে চলে আসবে। ভাড়াও বেশি না, মাত্র তিরিশ টাকা পার হেড। এই হচ্ছে আবাসিকদের থাকবার জায়গা, মানে যারা আর কি এখানে দর্শন করতে আসেন, ধর্মশালা। ভারত সেবাশ্রম সংঘে আজকের সকালের জলখাবারে আমরা মেনুতে পেয়েছি মুড়ি আর ঘুগনি। বেশ ভালোই। সকাল।
ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এই যে আমরা এখানে টুকু, আমরা সবাই
জিতেন্দ্র দাসের
মন্দিরে ঘুরছি। এই হচ্ছে বড় মন্দিরটা। ওই টুপু দেখো মাঠে এত বড় মাঠ পেয়েছে। টুপু তাতান দুজনে মিলে, আমার দুই পুত্র মাঠে খেলে বেড়াচ্ছে। বলটা আনতে বললাম, বলটা আনলো না। বলটা আনলে কত ভালো হতো। এই হচ্ছে পুরো মন্দিরটা। কলকাতায় এত বড় মাঠ নেই, খুব মজা করে খেলছে। দেখো সবাই, আমরা এই টোটোতে অপেক্ষা করছি। পেছনে ধর্মশালাতে আমরা ছিলাম, আছি। তারপর আমরা ঘুরতে যাব বোলপুরের সাইট সিন কঙ্কালীতলা। এখানে আমি, আমার দুই ছেলে আর এই উল্টো দিকে মা।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
খুব সুন্দর জায়গায় রয়েছি।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
আমরা এখন সাইট সিন করতে বেরোচ্ছি।
ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, ভুলে ফেল সব দৌড়াদৌড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
ওরও এই আমরা শিল্পগ্রামে ঘুরতে এসেছি। এইদিকে পুতুল ঘর বোলপুরের।
দেখে আসি পুতুল ঘরে কি আছে।
চ এদিকে চ।
দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কিনা, হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কিনা, হাতে নাই রে কড়া কড়ি।
এটা হচ্ছে পুতুল ঘর।
ঘাটে বাধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে।
এই পুতুলগুলো হচ্ছে নাচের।
ঘাটে বাধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে। ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি।
ওপরে দেখ রাক্ষস, রাক্ষসের মুখোশ।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
ঈশান, তোরা ওইখানটায় গিয়ে দাঁড়া। যা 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 ভাই, এ ভাই কেনে যা, হাত ধর, হাত ধর, ফটো উঠবে, ফটো তুলবো, যা।
তার চলে যাওয়ার শব্দ শুনে ভাঙলো রে ঘুম, ও তোর ভাঙলো রে ঘুম। অন্ধকারে মনে যখন জাগলি না রে, ও তোর মনের মানুষ এলো না রে, মনে যখন জাগলি না রে।
তার বাঁশি বাজে আধার মাঝে, বাঁশি বাজে আধার মাঝে, দেখি না যে চোখে তারে, মনে যখন জাগলি না রে। ও তোর মনের মানুষ এলো দ্বারে, মনে যখন জাগলি না রে।